বাংলায় বর্গীয় জ যুক্ত ঝ একত্রে হয়ে বর্গীয় ঝ এর মতো উচ্চারিত হয়। দেখো একটা উদাহরণ, কুজ্ঝটিকা, কয় হস্যু বর্গীয় জয়ে ঝ, কুজ্ঝ, টয় হস্যই টি কয়াকার কা, টিকা, কুজ্ঝটিকা। কয় হস্যু বর্গীয় জ, কুজ, কুজ, ঝ টয় হস্যই টি কয়াকার কা, ঝটিকা, কুজ ঝটিকা। বর্গীয় জ যুক্ত ঝ একত্র হয়ে বর্গীয় জয়ে ঝ, কুজ ঝ টিকা। বর্গীয় জ এবং ইয় একত্রে হয়ে বর্গীয় জয়ে ইয়র মতো উচ্চারিত হয় এবং এই বর্গীয় জয়ে ইয়র উচ্চারণ গয়ের মতো হয়ে থাকে। এক নম্বর উদাহরণ, বয় হস্যই বর্গীয় জয়ে ইয়, বয় হস্যই বর্গীয় জ যুক্ত ইয়, এই বর্গীয় জ যুক্ত ইয় একত্রে হয়ে বর্গীয় জয়ে ইয় এবং বয় হস্যইয়ের জন্য বয় হস্যই, বয় হস্যই বর্গীয় জয়ে ইয় এর উচ্চারণ হলো বিজ্ঞ। আজ্ঞা, আ বর্গীয় জয়ে ইয় আকার, আজ্ঞা, এটাকে ভাঙলে আমরা পাবো আ বর্গীয় জ যুক্ত ইয় আকার। এই বর্গীয় জ যুক্ত ইয় আকার সমান বর্গীয় জয়ে ইয় আকার এবং আয়ের জন্য আ, আ বর্গীয় জয়ে ইয় আকার আজ্ঞা। অ বর্গীয় জয়ে ইয় আকার যন্তেন্ন অজ্ঞান, অ বর্গীয় জ যুক্ত ইয় আকার যন্তেন্ন অজ্ঞান, অয়ের জন্য অ বর্গীয় জ যুক্ত ইয় আকারের জন্য বর্গীয় জয়ে ইয় আকার আজ্ঞা যন্তেন্ন জন্য যন্তেন্ন অজ্ঞান। ইয় যুক্ত চ সমান ইয় চ। এক নম্বর উদাহরণ, চঞ্চল, চ ইয় চ ল, চঞ্চল, চ ইয় চং যুক্ত চ ল চল, ইয় যুক্ত চ সমান ইয় চ, চয়ের জন্য চ এবং লয়ের জন্য ল, চঞ্চল। সঞ্চার, যন্তেস্ব ইয় চয়ে আকার র, সঞ্চার, যন্তেস্ব ইয় সন যুক্ত চয় আকার র চার, ইয় যুক্ত চ সমান ইয় চ, আকারের জন্য আকার, রয়ের জন্য র এবং প্রথমে যন্তেশ্বরের জন্য যন্তেস্ব, তাহলে ইয় যুক্ত চ সমান ইয় চ, সঞ্চার। তিন নম্বর উদাহরণ, বঞ্চিত, ব ইয় চয়ে হস্যই ত, বঞ্চিত, ব ইয় ব যুক্ত চ যুক্ত ইত, ইয় যুক্ত চ সমান ইয় চ, বয়ের জন্য ব আর ইতর জন্য ইত, তাহলে বঞ্চিত, ব ইয় চয়ে হস্যই ত, বঞ্চিত।